বোনাস এক্সগ্রেশিয়া দিতে হবে, তার সঙ্গে নারী নির্যাতন বন্ধ করতে হবে। শ্রমিকদের যারা কর্মরত অবস্থায় অনেক মহিলাদের উপর অত্যাচারের ঘটনা আমার দৃষ্টিতে আসছে, এগুলো বন্ধ করতে হবে, এই দাবি আছে। আর বোনাস এক্সগ্রেশিয়া নিয়ে ভীষণ তালবাহানা চলছে, এটা বন্ধ করতে হবে। রেগা এবং টুইবের কাজ দিচ্ছে না, রেগা টুইবের কাজ পুজোর আগে দিতে হবে। শুধু কাজ দিলে হবে না, পুজোর আগে যাতে টাকাটা পায় সেই ব্যবস্থা করতে হবে। আর বন্যার্থে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে প্রয়োজনীয় আর্থিক সাহায্য দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর দলবাজি বন্ধ করতে হবে, অরাজকতা বন্ধ করতে হবে। রাজ্যে আইনের শাসন নেই, অরাজকতা চলছে, তোলাবাজি চলছে। এই তোলাবাজিগুলো মোটর স্ট্যান্ড এলাকা থেকে বিভিন্ন জায়গা জোর জবরি করে এখন বিজেপি মেম্বারশিপ করছে। এটা কেন হবে? যারা মেম্বারশিপ নিতে চায় নেবে, কিন্তু দেখা যায় কাজ দেবে না যদি মেম্বারশিপ না নেয়। এগুলো হচ্ছে, এগুলো বন্ধ করার জন্য দাবি নিয়ে আমরা সরকারের কাছে যাচ্ছি।
টোটাল আট দফা দাবি।
আট দফা দাবি নিয়ে আমরা যাচ্ছি, সরকারের কাছে আমরা যাচ্ছি। এই দাবিগুলো আমরা পেশ করব।
ঠিক আছে।
10 সেকেন্ড, ছবিটা তুলে, 10 সেকেন্ড, 10 সেকেন্ড। একটা ছবি তুলে, একটা ছবি।